নমস্কার বন্ধুরা, Lipika Diarys-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার নতুন একটি ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, তোমরা এটা দেখে বুঝতে পারছো যে আমি কোনো একটা পুজো দিয়েছি বা কিছু করেছি। হ্যাঁ, আমি পুজো দিয়েছি। চলো সেই পুজোটাই তোমাদেরকে দেখাবো এরপরে। পুজোর ওখানের মানে ভিডিওটুকু আমার করা আছে, আমি সেটা মানে পরবর্তীতে দিয়ে দিচ্ছি। আর আমি যখন পুজো করতে গেছি না, মানে প্রচণ্ড লেট হয়ে গেছে, আমি ভীষণ তাড়াহুড়ো করে গেছি ওখানে, ওই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যেহেতু একাই করতে হয়, কোনো ক্যামেরা ধরার মানুষ নেই এখন। আর আমার আবির তো কখন চলে গেছে সেই খেলার ওইখানে। আমাদের এটা কি বলতো, সারা গ্রামের মহিলারা মিলে এই পুজোটা করে, ঠিক আছে? সব মহিলারা না, যারা থাকতে ইচ্ছুক হয় তারাই উপোস থেকে এই পুজোটা করে। আমি আর বছরেও করেছি, এবছরও করলাম। এটা নাকি তিন বছর হবে এই পুজোটা। এই পুজোটা কেন হয় জানো তো? মানে আমাদের এখানে এটা কিন্তু কোনো মনসা পুজোর, যে শ্রাবণ মাস যাওয়ার দিন নাকি মনসা পুজো করে সেই পুজোটা না, এটা এমনি অষ্ট অষ্টনাগের একটা পুজো, সেই ডেটেই করা হয়। আজকে ঠাকুরমশাই সেটাই বললো। তো এর পরের যে বছর পুজো হবে ওই দিনেই করা হবে। চলো তোমাদেরকে বলি যে এই পুজোটা কেন করা হয়। আর বছরে এরকম সময় যেদিন পুজো করা হয়েছিল তার পনেরো থেকে কুড়ি দিন আগে, আমাদের পনেরো দিন হবে হয়তো, আমার সঠিক খেয়াল নেই, আমাদের পাড়ায় একটা মেয়ে, বাচ্চা মেয়ে, এগারো বছর বয়স ছিল তার, সে মারা গেছিলো, তাকে সাপে কেটেছিল, ঠিক আছে? রাত্রেবেলা ঘুমের ঘরে ওকে সাপে কেটেছিল। তো সেই মেয়েটা মারা যাওয়ার পরেই কিন্তু তার মানে ও মামা বাড়িতে থাকতো, তো ওর দিদুন এই পুজোটার জন্য সবাইকে বলে, তো সেই বছর থেকেই পুজোটা শুরু হয়, আর বছর থেকে তো ওই পুজোটা করা হয়। তো আর বছর আমরা সবাই মহিলারা মিলে করেছিলাম, এবছরও করলাম, আর বছরও করব, ঠিক আছে? সেই পুজোটাই তোমাদেরকে এখন দেখালাম। তো চলো, আমার কিন্তু পুজো হয়ে গেছে। এই যে দেখো, টিপ টিপ দিয়ে দিয়েছে, চন্দনের ফোঁটা দিয়েছে, ঠিক আছে? এটা দেখে বুঝতেই পারছো যে আমার পুজো হয়ে গেছে। আর আমি কিন্তু অঞ্জলি দিয়েই আসলাম সবে। আবির কিন্তু গেছে প্রসাদ আনতে, আমি আর প্রসাদ নেওয়ার জন্য দাঁড়াইনি।
নিয়ে গেছে, আমার আর পারবো না। তাই তাও আমরা দেখেছি তানাকে প্রাণ ভিক্ষা দেয়। তাই আজকে পতি দেবতার জন্যে, আজকে একটা পতির জন্যে খালি হাড় তাই নিয়ে মা বেহুলা সতী চলে গেছেন সেই স্বর্গধামে। স্বর্গধামে যে বলছে দেবগণ, ওগো বেহুলা, তুমি যে আমাকে এই কাপড় পরিষ্কার, তুমি যদি আমাকে এই জায়গায় নৃত্য করে আমাকে সন্তুষ্ট করতে পারো, তাহলে তোমাকে আমরা প্রাণ ভিক্ষা দেব। তাই আমাদের সেই মা বেহুলা বললেন, আর যদি স্বর্গধামে যদি উনি মর্তধামে আজকে আমরা যদি পুজো না করি, কোন যে দেবতার আমরা পুজো না করব, স্বর্গধামে তিনি তার কোনো সিংহাসন নাই। তাহলে কোনো কিছু রেখেছো? তাই ওই যে সুত শঙ্কর সাপ কাল নাগিনী, সেই কাল নাগিনীর দাঁতি দিয়া বাসর ঘরে বসে লেজ কেটে রেখে দিয়েছিলেন এক বিঘে।
তাই তানাকে দেখাইছিলেন এই যে, তাই সবাইকে ডাকলেন, বলে কে কেটেছে তুমি দেখাতে পারো? বলে হ্যাঁ আমি তাকে চিনি। তাই তানাকে সবাইকে যখন ডাকলেন, ও তো লেজ কাটা, আপনি কেন লেজ কাটা নাই, চিহ্ন তো রয়ে গেছে। তাই যত মা ধ্বংসন করুক, তাই যতই যাকে ধ্বংসন করুক, তাই ওই লেজ পড়ে যায়, তার মাথার থেকে লেজ পড়ে যায়, লেজ কাটা হয়ে যায়। তাই মা
Two hours later.
তো বন্ধুরা দেখো, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সারাদিন উপোস থেকে শরীরটা খুব খারাপ করছিল সেই জন্যে। আজকে আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আজকে কিন্তু আবারও বত্তির বিলে যাচ্ছি। আর আজকে বত্তির বিলে যাওয়ার কারণ আছে। বত্তির বিলে যাবো আজকে, কলমি শাক তুলবো আর অনেক শাপলা তুলবো। কারণ কি জানো তো, আমি কালকে বাপের বাড়িতে যাব। বাবা এসছে,
হাই।
তো বাবা কিন্তু আমাকে নিতে এসছে, ঠিক আছে? তো চলো আগে বত্তির বিলে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি জানো, ক্যামেরা দেখলে
বাবাকে আজকে একটু নিয়ে যাবো, যেহেতু আমার বাপের বাড়ির ওখানে কিন্তু আমি তুই পিসি বাড়ি যাই ছাতাটা নিয়ে আয় যা। আমাদের আমার বাপের বাড়ির ওখানে কি বলতো, ওই মানে এরকম জল টল হয় না তো, বাবা এরকম দেখে না, তো সেই জন্যেই। মোহনা স্কুল ছুটে গেল? হ্যাঁ, ওকে নিয়ে যাচ্ছে। বাবাকে আজকে কিন্তু একটু মানে মাছ ধরবে ওই দাদা, তো সেই মাছ ধরাটাও দেখাবো। মানে বাবার না এগুলো খুব ভালো লাগে দেখতে, সেই জন্য। তো চলো তোমরাও সঙ্গে থাকো। তো দেখো নৌকায় যেহেতু চড়বো, নৌকায় যাবো বলে এই যে একটু খাবার নিয়ে নিলাম, আর এই যে ভেতরে চিপস নিয়ে নিয়েছি, বসার জন্য একটা চট নিয়েছি, আর জলের বোতল নিয়েছি, আর এখানে কিন্তু প্যাটিজ আছে। বাবা সকালে এসে খেয়ে খেয়েছে এগারোটার দিকে, এখন আর স্নান টান করে খেলো না, বলছে যে খিদে পাইনি, সেই জন্য একটু প্যাটিস প্যাটিস নিয়ে নিলাম, নৌকায় বসে খেয়ে নেবে, ঠিক আছে? তো চলো। আকাশটা জাস্ট ওয়াও লাগছে।
লালের
এডিট দিলে ইনস্টাগ্রামের ফিল্টার করলে পরে বিশাল হবে।
ওরা ওরা বলে এই সব খাওয়া যায়, এই সাদা সাদাটা
মেয়ে মেয়ে খাওয়া যায়, তুমি ভাবছো ফোন পাবি না?
না আমি না,
বলে এই যে ইয়ে আছে না, যে এরকম কড়ি প্যাকেটের মধ্যে এই লাল লাল এই ফুলকপি মতো থাকে না, এইগুলো এরকম।
চলে আসলাম কিন্তু বত্তির বিলে। দেখো জল দেখেছো কিরকম জল দেখা যাচ্ছে, আর আমরা ঠিক এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর বাবা এদিকে দেখো
একদম নতুন আইডি, একদম নতুন ভিডিও এবং একদম নতুন জায়গা।
ছেলেকে নিয়ে ভিডিও হচ্ছে।
এই যেটা তারপর দিকে
এই এই জায়গা এইটাই সাপ বাঁধতেছিল, এই জায়গা ধরতেছিল।
ওই যে সাপ বাঁধিছে ওর মধ্যে একটা,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কই
দেখা যাচ্ছে না। বাবু সকার তুমি পা দিয়ে না, আমি জম্বের কাদা।
দাঁড়াও।
এ রাম, শেষ হয়ে গেল। সাপ বাঁধিস এর মধ্যে একটা। এই জায়গার থেকে একটু কুটোর উপরে তোলে এই দড়িটা, এই যে এই দড়িটা, এই দড়িটা, হ্যাঁ তাহলেই উঠে হবে। হ্যাঁ হ্যাঁ কুটো না, দড়িটা ধরে টান দে উপর দিক।
আর খুঁটো না।
হ্যাঁ এবার কুটোয় বাঁধায় রাখ, বাঁধায় রাখ, হ্যাঁ ঠিক আছে, ছাড়ি দে, ছাড়ি দে। এইবার এইবার দেখ, দেখবে সাপ, তুই কিন্তু ওর কাছে যাবি না।
ওই
এই কি সাপ না কি সাপ তার নেই ঠিক।
কই সাপ, কই সাপ, কই
ও দল দুরা, দল দুরা, ও দল দুরা, দল দুরা।
কি সাপ?
মাছের এই দেখো ঠিক এইখানটাই, এইটা লেটা মাছ নাকি? দেখো দেখো ও এসে ওইটাকে তাড়িয়ে দিল।
এই দেখো দুটো, এই যে দুটো, এই যে
আর এইখানে ছোট্ট ছোট্ট
আর আরেকটা, এই যে। ওয়াও,
কত বড় জায়গা।
দেখো মাছটা কি দারুণ ভাবে জলে ভেসে আছে দেখো। আহ দেখো দেখো দেখো, ধাবায় বসে বসে মাছ দেখছি, দেখেছো? যাবো কিন্তু ঠিক ওইখানে। আমাদের নৌকা কিন্তু এই যে এখানে দেখো নৌকা আসছে, আকাশে কিন্তু মেঘ হচ্ছে। আগের দিন নৌকাটায় রং করলাম, দেখো কি অবস্থা হয়েছে। দেখো দেখো বউয়ের সেই মুকুট ফুকুট সব একদম সাদা কালার ছিল, পুরো কালো কালার হয়ে গেছে।
সত্যি ভিডিও করার মতন জায়গা।
দেখো ওইখানে বাবা আর আবির কিন্তু বসে গেছে, পেছনে
ময়ূরে নিয়ে আসতে পারি।
আমিও যাচ্ছি, এই যে সাথে আমার নাতি আছে, নৌকায় আমি বসে আছি জলে।
কিন্তু আমি ছাতা নিতে হয়েছে। দেখো নৌকায় বসেছি আর চিপস খাবো না সেটা কখনো হয়? তো এখন কিন্তু নৌকায় বসে বসে এই যে চিপস খাচ্ছি, আর ছাতাটার জন্য কিন্তু প্রবলেম হচ্ছে, বাট রোদটা একটু কম হবে তখন হচ্ছে ছাতাটা বন্ধ করব। এখন দেখো বসে বসে চিপস খাচ্ছি, দুই ধারে জল আর আমরা বসে বসে চিপস খাচ্ছি।
কত পাখি।
কি দারুণ পাখিগুলো উঠছে, পাখিগুলো কিন্তু ওই জলের পোকা ফড়িং এইগুলো খাচ্ছে সব।
জ্বালান
হুম,
জ্বালান,
কালকে তোমার মাঠে আসতে পারে তিনটে।
কে তিনটের সময় আসতে হবে?
বাবা রে, মাছ বাঁধিল রে,
জাল পাতা রয়েছে মনে হচ্ছে।
তিনটের সময় আসতে হবে
জাল পাতা রয়েছে না
তো আমরা ঘুরতে আসিনি, মানে কি দুটো কাজই হয়ে যাবে, আমরা মানে ঘোরাও হয়ে যাবে আমাদের।
দেখি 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 দেখি, আমাকে দেখ, আমি লাস্টে কি দেখি আমি।
আর এই যে দেখো কত কলমি শাক হয়ে যায়, এই যে দেখো আমরা এতগুলো কলমি তুলেছি, এই যে দাদা তুলে দিচ্ছে, এই যে এই শাপলাগুলো আর এই কলমিগুলো। আজকে কিন্তু কলমি শাক আর শাপলাই তুলতে এসেছি আমরা, যেহেতু বাপের বাড়িতে যাবো তো এইগুলোকে নিয়ে যাব আমি।
পাবি
এই যে দেখো একটা তুললাম,
তোরাও যাবি। হ্যাঁ
এই যে আমাকে,
ও ওই যে একটা লাল, কি দারুণ।
এই যে আমাকে বেরিয়ে
আস্তে আছি, এখানে প্রচুর কলমি শাক আছে এবং নালও আছে।
সরম বের করে দিচ্ছে, দেওয়া যাচ্ছে।
পুরো বাড়িতে চলে।
বাবা রে, নৌকা নড়াচড়া করে আমার খুব ভয় করে।
আর একটা পা পাখি।
এরকম
ছবি তুলতেছি একটা।
এইদিকে দেখো আবির কিন্তু গান গাইছে আর নৌকা চালাচ্ছে। আবির কি গান করছিস কর একটু।
সাদা সাদা কালা কালা
সাদা সাদা কালা কালা গান করছে দেখো।
সাদা কালা
বাবারে, তোর তো সারা শরীরের শক্তি লেগে যাচ্ছে।
সাদা
আকাশে কিন্তু মেঘ জমে গেছে দেখো।
দাঁড়া
সাদা সাদা কালা কালা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইভাবে রাখ, চলে যাচ্ছে ওইদিক, দাঁড়া।
নৌকা ঠেল দিতে যায় আর জোরে হচ্ছে না।
আরে রয়েছে তো। এ দাদা পড়ে গেছে পড়ে গেছে। এ ভাই
আর পায়ে কাদা লাগছে কিরম দেখ।
বসো আছো
দাঁড়া, আমি আগে উঠিয়ে নই তৈরি আমার কাছে।
এই যে দেখো বত্তির বিলের এই জায়গাটাই কিন্তু আমরা আগে কখনো আসিনি, আজকে ফার্স্ট আসলাম। এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে দেখো। দেখো এই গাছগুলো এবার ছোট ছোট হলুদ হলুদ কালারের ফুল হয়ে আছে। আকাশে কিন্তু প্রচন্ড আকারে মেঘ হয়ে আছে। আর দেখো
সেটাও এখানে পাওয়া যাচ্ছে।
সাবধান, সামনে একটা গাছ আছে।
এই যে বাবা এসছে, তোমাদেরকে তো দেখালামই। তারপর আমরা মাঠ থেকে কিন্তু চলে এসেছি। আর এখন রাত্রেবেলা, সকালে অনেক রকমের তরকারি করেছিলাম, সব মাঠের সবজি দিয়ে মাছ দিয়ে। বাবা ওইগুলোই খুব ভালো খায়। বাবা মাংস আনতে পুরো একদম মানা করে দিয়েছিল, তাও আবার আমার বর মাংস নিয়ে এসছে। এই যে দেখো এখানে মাটন হচ্ছে। মাটনটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। এই দেখো, আর এদিকে গরম মশলা বাটছি শিলে। শিলে বাটা রান্নার টেস্টই আলাদা। ঠিক আছে, তো চলো আমি আগে এখন এখন দেখো ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা এক বাজে। তো ঘুম থেকে উঠেছি কিন্তু সাড়ে চারটে। আমার বাসনপত্র সব মাজা, ঘর মার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখি দাদা মাছ ধরতে গেছিলো, কি মাছ নিয়ে এসছে, চলো দেখি। আর এখানে আবির দেখো, আবিরও কিন্তু সাড়ে চারটের সময় উঠেছে। সাড়ে চারটা কিন্তু এখনো হালকা অন্ধকার আছে।
সাড়ে চারটে না, তোমার আগে আমি উঠেছি।
হুম,
তোমার আগে উঠে দেখি বাবা
এখানে দেশ কেন বলি মনি।
আমার যাচ্ছি। বন্ধুরা আমি কিন্তু আজকে মামা মামা বাড়ি যাব। তা তাও আমার বন্ধুরা আমার কিন্তু বিরাট কোথায় হারিয়ে গেছে। হাত।
ও বিরাট হারিয়ে যেত, তাই হাতে করতো।
ফাইনালি গাইস দেখো মাছ ফাছ কুটে একদম রেডি ফেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি। সামনে আছে বাবা আর আবির। টোটোয় বসে গেছি, টোটোটা আমাদেরকে ব্যারাকপুর পর্যন্ত দিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা ব্যারাকপুর থেকে একবারে ট্রেনে উঠবো, আর এই টোটোটা একবারেই ভাড়া করেছি, একদম ব্যারাকপুর পর্যন্ত দিয়ে আসবে। এত ব্যাগপত্র নিয়ে বারবার নামা আসা মানে ভীষণ অসুবিধা।
পায়রা ডাঙ্গা, পায়রা ডাঙ্গা, তারপরে পায়রা ডাঙ্গা, তারপরে
এদিক তাকায় না।
আর আমাদের খাস লোক, এই যে আমাদের খাস লোক, একদম নাম্বার ওয়ান টোটো চালক, ঠিক আছে? মানে কোথাও যেতে হলে আমরা ওকেই ফোন করি। বন্ধুরা দেখো আমরা ট্রেনে বসে পড়েছি, এই যে পুরো রানাঘাট লোকাল, ঠিক আছে? বাবা আছে সাইডে, আবির এখানে। তো আমরা কিন্তু এখন ট্রেনে বসে পড়েছি, পুরো একদম রানাঘাট গিয়ে আমরা নামবো। কোথায় যাচ্ছিস বল? হ্যাঁ, আমারও ঠিক আছে, তো চলো রানাঘাট গিয়ে নেমে কথা বলছি। ট্রেনের মধ্যে এখন সকালবেলা ভালো লাগছে না। তো ফাইনালি কিন্তু চলে আসলাম রানাঘাট। দেখো বাড়িতে ঢুকেই দেখি মা এক গাদা ফুল নিয়ে বসে আছে। দেখো অনেকক্ষণ আগেই তো পৌঁছে গেছি, পৌঁছে এখন ওই যে খাওয়া দাওয়া করে মা এই যে বিয়ের এই মালাগুলো গাঁথবে। এই যে দেখো এইগুলো দিয়ে এইগুলো দিয়ে এইগুলো দিয়ে সুন্দর করে, আমি পারি না বিয়ের মালাটা গাঁথতে, আমার মা গাঁথবে। তো আমি এই ফুলগুলোকে এই যে ছাড়িয়ে দিচ্ছি, এই যে এই ফুলগুলোকে এই যে এইভাবে করে ছাড়াতে হবে, এইভাবে করে, এগুলো সব লকেট হবে, ঠিক আছে?
বাবা
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে ভিডিওটা কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে হবে। আর সব থেকে বেশি যেটা করতে হবে ফার্স্ট, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকে বিকালবেলা কিন্তু আমাদের এখানে মেলা হচ্ছে, মেলায় যাবো, তো সেই ভিডিওটা নেক্সট ভিডিও আসবে। তাড়াতাড়ি গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দাও, তোমরা দেখতে পাবে আমাদের এখানে মেলা কেমন হয়, কি সবকিছু তোমাদেরকে দেখাবো। তো আজকের মতন টাটা বাই, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো।
দেখতে থাকো।
Tata bye.